পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তাকালে আমরা যে চাষটা সবচেয়ে বেশি দেখতে পাই তা হলো ধান চাষ। আর এখন কদিন পরে কিন্তু বোরো সিজন শুরু হতে চলেছে। কৃষকরা অনেক সময় সঠিক জাতের বীজ নির্বাচন করতে পারেন না, আর সঠিক জাতের বীজ নির্বাচন করতে না পারার জন্য ক্ষতির মুখে পড়েন। সেক্ষেত্রে তারা খুব একটা লাভ করতে পারেন না। ধান চাষের ক্ষেত্রে আজ বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি হুগলি জেলার চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রে এবং বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ধান্য গবেষণা কেন্দ্রের যুগ্ম কৃষি অধিকর্তা ডক্টর ইন্দ্রাণী দানা ম্যাডামকে। আমরা ম্যাডামের মুখ থেকে এই ধান চাষের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক শুনে নেব। আচ্ছা নমস্কার ম্যাডাম, আপনার কাছে যেটা জানতে চাইবি যে জাত নির্বাচন তো চাষের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ দিক, তো এই বোরো সিজনে ধান চাষের ক্ষেত্রে জাত কি কি জাত বেছে নেওয়া উচিত?
বোরো সিজনে ধান চাষের ক্ষেত্রে যেমনি আমরা যেগুলো খারিফ মরশুমে একশো তিরিশ দিনের কম ডিউরেশন যেটা, মানে মেয়াদ যেটা একশো তিরিশ দিনের কম মেয়াদি জাতগুলোকেই আমরা বোরো সিজনে চাষ করতে বলি। কারণ বোরো সিজনে ডিউরেশনটা, মেয়াদটা বেড়ে যায়, যেটা খারিফের মেয়াদ থাকে তার থেকে দিন কুড়ি আরও বেড়ে যায়। সেজন্য একশো তিরিশ দিনের কম মেয়াদের যে ধান জাতগুলো থাকে সেগুলোকেই আমরা বোরোর জন্য রেকমেন্ড করে থাকি। মানে যেমনি আমাদের বহুল প্রচলিত ধান হচ্ছে গিয়ে শতাব্দী, যেটা মিনিকিট বলে পরিচিত, I T four seven eight six, তারপরে হচ্ছে গিয়ে ক্ষিতীশ আছে, তারপরে আমাদের নিজস্ব এই ধান্য গবেষণা কেন্দ্র থেকে উদ্ভাবিত যেমনি সুকুমার আছে, মুক্তশ্রী আছে, এগুলো অত্যন্ত লম্বা সরু ধান এবং অল্প সুগন্ধও আছে। তারপরে রয়েছে আমাদের অজিত আছে, মনীষা আছে, ভূপেশ আছে, নির্মাল্য আছে। এগুলো আমরা এই চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র থেকে উদ্ভাবিত, এগুলো আমরা বোরোতে লাগাতে পারি। আর বোরো চাষের যেটা সঠিক ফলন পাওয়ার জন্য যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে সিড বেড তৈরি। চাষিরা, চাষি ভাইরা যেটা মানে সচরাচর করে থাকেন না, নভেম্বর মাসের পনেরো তারিখ মাঝামাঝি থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি এর মধ্যে যদি তারা সিড বেড করে, সিড বেডটা, সিড বেডের জন্য তো বেশি জায়গা লাগে না, সিডটা যদি ফেলে দেন, বীজটা যদি বীজতলায় ফেলে দেন, তাহলে যেটা হয় যে ডিসেম্বরের শেষে যেটা প্রচণ্ড ঠান্ডা, সেই শীতের প্রকোপ থেকে সিডলিংগুলো একটু বড় হয়ে গেলে সেটা মানে মানে সে প্রচণ্ড প্রকোপটা আর কি অতিক্রম করতে পারে, মানে ওভারকাম করতে পারে। তো সেইটা মানে সঠিক সময়ে বীজ ফেলাটা অত্যন্ত জরুরি বোরো চাষের ক্ষেত্রে। এর থেকে লেট হয়ে গেলে যেটা হয় যে রোয়া করতেও দেরি হবে, পরবর্তীকালে আমরা স্টেম বোরার বা ইত্যাদি ইনফেস্টেশনগুলো বেড়ে যায় এপ্রিল মে মাসে। তো বোরো চাষের এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
ম্যাডাম আরেকটা যেটা জানতে চাইবো, জায়গা বিশেষে কি জাত কি আলাদা কিছু রয়েছে?
জায়গা বিশেষে জাত সেইভাবে কিছু আলাদা নেই, যেমনি উত্তরবঙ্গেও যেগুলো চাষ হয় সেগুলো আমাদের দক্ষিণবঙ্গেও হয়। আর সুন্দরবন অঞ্চলে যেগুলো মানে হতে পারে, খুব লবণাক্ত অঞ্চলে তো হবে না এই সময়। আর এমনিতে এই শতাব্দী, ক্ষিতীশ এগুলো মানে সুন্দরবন লাগোয়া অঞ্চলেও হতে পারে, মানে লবণাক্ত নয়, লবণাক্ত বাদ দিয়ে যেগুলো আর কি এলা এলাকা সেগুলোতে।
ধান চাষ তো বিভিন্ন কৃষক বিভিন্ন রকম পদ্ধতিতে করে থাকে, তো সেখানে যদি ডাইরেক্ট সিডেড, ট্রান্সপ্লান্টিং বা এসআরআইটা আমরা দেখি, এই পদ্ধতি বিশেষে কি নির্দিষ্ট জাত রয়েছে?
পদ্ধতি বিশেষে নির্দিষ্ট জাত যেমনি ডাইরেক্ট সিডেড, এখন মানে কিছু হাইব্রিড বা ইয়েগুলো মানে মানে এখনও অবধি সেরকমভাবে রেকমেন্ডেড নয়, কিন্তু আমরা মানে পরীক্ষা করে দেখেছি যে হাইব্রিডটা যেমনি ডাইরেক্ট সিডেডে মানে ইনিশিয়াল স্টেজে যেহেতু এদের ভিগারটা বেশি থাকে সেই জন্য বেটার হয়, কিন্তু মানে যে কোনো শর্ট ডিউরেশন ভ্যারাইটি সে ডাইরেক্ট সিডেড করা যেতে পারে। আর শর্ট ডাইরেক্ট সিডেডের মানে প্রধান উদ্দেশ্য যেটা ডিউরেশনটা কমে যায়, পাডলিং করতে হয় না। আমাদের প্রথম অবস্থায় উইডটা একটা প্রবলেম থাকে, কিন্তু সেটা যদি উইডিস প্রপার উইডিসাইড এবং প্লাস হ্যান্ড উইডিং করে ইয়ে করা হয়, ম্যানেজ করা হয়, তাহলে খুব একটা প্রবলেম হয় না।
কোনো কৃষক যদি বীজ নিতে চান তাহলে তারা কি এখান থেকে বীজ নিতে পারে?
সরাসরি আমরা সেভাবে তো কৃষকদের দিই না, আমরা কিছু টিএল সিড করে থাকি, সেগুলো আমরা অবশ্যই চাষিদেরকে দিই। আমাদের প্রধান কাজ হচ্ছে গিয়ে আমাদের মাদার সিড যেটা সেটা তৈরি করা। সেটা আমরা বিভিন্ন আমাদের গভর্নমেন্ট অফ মানে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের একটা ইন্ডেন্ট থাকে, সেই অনুযায়ী আমরা বীজ তৈরি করি। এই মাদার সিড থেকে আমাদের কাজ হচ্ছে গিয়ে গবেষণালব্ধ আমরা যে ভ্যারাইটিগুলো তৈরি করেছি, জাতগুলো, তারই মাদার সিডটা আমরা তৈরি করে থাকি। মানে চাষিদের উদ্দেশ্যে বিশাল করাটা আমাদের মানে পক্ষে সম্ভব হয় না, কারণ আমাদের এখানে দীর্ঘ বিভিন্ন গবেষণা চলে, করি আমরা যতটুকু সম্ভব ততটুকু আমরা করি।
আচ্ছা ম্যাডাম, হুগলি জেলার চিত্রটা যদি দেখতে চাই যে ডাইরেক্ট সিড তো অনেক কৃষক করতে চান না, সেক্ষেত্রে কি হুগলি জেলার কৃষকরা ডাইরেক্ট সিডেড রাইস করছেন বা তাদের আগ্রহ কতটা দেখতে পান?
এগুলো তো আমাদের এখন ক্রমশ ক্রমশ এগুলো চেষ্টা করা হচ্ছে ডাইরেক্ট সিডের মানে এরিয়া বাড়ানোর জন্য। এগুলো মানে আমাদের যেটা এক্সটেনশন উইং আছে তারাও চেষ্টা করছেন, আমরাও করছি। বিশেষ করে আমরা যেমনি পুরুলিয়া, বাঁকুড়ায় আমাদের কিছু বা চাষির মাঠেও প্রোগ্রাম চলছে যাতে চাষিকে আমরা অনুপ্রাণিত করতে পারি, সেই জন্য আমরা মানে ডেমনস্ট্রেশন প্রোগ্রাম করছি। এখনও সেভাবে ব্যাপকভাবে তো আমরা মানে করে করার চেষ্টা চলছে, করছি আমরা, মানে যাতে করে বেশি চাষিকে অনুপ্রাণিত করা যায়। এই
আচ্ছা, আরেকটা যেটা জানতে চাইবো, এখন তো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন ঘটছে, তো সেই হিসাবে কি ধানের বীজ কোনো রকম রয়েছে? এই যে ক্লাইমেট রেজিলিয়েন্ট এগ্রিকালচার যেটা বলছে সেইটার সঙ্গে তাল মিলিয়ে ধানের ক্ষেত্রে নতুন কিছু জাত রয়েছে?
ক্লাইমেট রেজিলিয়েন্ট আমরাও যেমনি তৈরি করেছি কিছু সাবমার্জেন্স টলারেন্ট, মানে ফ্লাড প্রোন এরিয়া বা জলে ডুবে যাচ্ছে, ফ্ল্যাশ ফ্লাড বা স্যালিনিটি প্রোন এরিয়া, লবণাক্ত যেগুলো মানে হাই স্যালিনিটি মানে টাইড হলেও কিছু বেঁচে থাকবে, এরকম আমাদেরও রয়েছে কিছু জাত। এখনও মানে ক্রমাগত আমাদের পরীক্ষাও চলছে এবং ড্রট এরিয়ার জন্য মানে খরা মানে প্রবণ এরিয়াতে আমাদের মানে মানে রিসেন্টলি কিছু জাত রিলিজও হয়েছে, মানে রাজ্য সরকারের ছাড়পত্র পেয়েছে, কিন্তু তারপরেও আরও কেন্দ্রীয় সরকারের ছাড়পত্রের ব্যাপার থাকে। আমাদের এই ব্যাপারে গবেষণা চলছে।
আমরা শুনে নিলাম চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র থেকে কৃষকদের সাথে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের বীজ এবং অবশ্যই কৃষকরা নিজেদের জমির মাত্রা জেনে নিজেদের জমির অনুযায়ী বীজ সংগ্রহ করে চাষ করলে তারা কিন্তু সঠিক লাভ করতে পারবেন। এবং ধান চাষের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ দিক হলো বীজ নির্বাচন। তাই বীজ নির্বাচন সবার প্রথমে করে তবেই কিন্তু যে কোনো চাষে এগিয়ে আসা উচিত। আর এই ধরনীয় যে কোনো তথ্য পেতে অবশ্যই আপনারা কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে চাষ করলে আপনারাও লাভ হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।